আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। তো আজকে তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে কচুর লতি রান্না। তো কাঁচা আম এরকম কুচি করে কেটে নিয়েছি, সেই সাথে কচুর লতিটা পরিষ্কার করে নিয়েছি। আর লাগবে দুইটা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি, 7-8টা মতো কাঁচামরিচ চেরা। তো এইগুলো নিয়ে আমি এখন রান্নায় চলে যাচ্ছি। কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এতে দিয়ে দেব পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কুচি। দিয়ে এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এটি লাল হওয়া পর্যন্ত। নাড়াচাড়া করতে করতে এটি আস্তে আস্তে লাল হয়ে যাবে। লাল হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গোটা জিরে। দিয়ে এখন দিয়ে দেবো কচুর লতি। কচুর লতি দিয়ে নাড়াচাড়া করছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া। দিয়ে আবারও নাড়াচাড়া করছি। কিছুক্ষণ নেড়ে নিয়ে এখন দিলাম পানি। পানি দিয়ে আমি এটি আর ঢাকনা দেব না, ঢাকনা না দিয়ে এটিকে জাল করতে থাকবো। তো বলক চলে এসেছে। মাঝে মাঝে নেড়ে দিতে হবে। এখন দেব কাঁচা আম। আমটা দিয়ে নেড়ে দিতে হবে যেন লতির সাথে আমটা মিশে যায়। ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। জালটা মিডিয়াম এবং হাইয়ের মাঝামাঝিতে রাখতে হবে। আমি যেহেতু মাটির চুলায় রান্না করছি, তাই আমার জালের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে।
ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। নাড়তে নাড়তে এটি এক সময় ঝোল কমে আসবে। ঝোল কমে আসলে নামিয়ে নিতে হবে। ঝোলটা আস্তে আস্তে কমে এসছে। তো কচুরলতি রান্না হয়ে গেছে। এখন এটিকে আমি পরিবেশন করে নেব। এখন এটিকে আমি নামিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার কাঁচা আম দিয়ে কচুর লতি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সেহেতু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।